একটা গাভি দেখাবো, দুইটা গাভি ষাট ষাট লিটার দুধ গ্যারান্টি, জোড়ায় জোড়ায় ষাট লিটার দুধ গ্যারান্টি জোড়ায়।
জোড়ায় থাকবে ষাট লিটারের গ্যারান্টি। দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে দর্শক, আসি দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ। দোয়ায় হাই কোয়ালিটির গাভি, এক বিন্দু লাভি কম্বল তাহলে এক টাকাও দাম নয়।
মাশাআল্লাহ, আজকে চারটা হাই কোয়ালিটির দর্শক দেখলে বুঝতে পারবে তো। মাশাআল্লাহ, যদি চারটা কোনো দর্শক ভাই প্যাকেজে নাই কেমন সুযোগ সুবিধা থাকবে?
চারটা কোনো ভাই প্যাকেজে নিলে আমি অল বাংলাদেশে বর্তমান গাড়ি ভাড়া যে রাষ্ট্রে হোক আমি গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আর দুধ এক লিটার কম হলে
এক লিটার কম হলে দর্শকের আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, দর্শকের আরো গাড়ি তুলে দিয়ে আসবো ভাড়া দিয়ে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ গাভী ফ্রি থাকবে।
হ্যাঁ গাড়ি ফ্রি থাকবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়ায়।
আজকে তো এসেই দেখতেছি গাড়ির লোড কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায় গাড়ির লোড আরো খামার লোড আছে, ঠিক আছে ইনশাল্লাহ দোয়ায় সব।
জি জি জি। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে তিনটা গাবি গাই বাচ্চা আর দুটা ফিলাকবি বকনা মুন্ডি।
দুইটা বকনা, তিনটা গাভী।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাইরাল
মাশাআল্লাহ, নিচে এই ভাইরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
হাত
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি ফেনী থেকে।
ফেনী থেকে।
জি।
মাশাআল্লাহ। কাকার সাথে আপনাদের পরিচয়টা কিভাবে হলো? অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে আমাদের সাথে।
অনলাইনের মাধ্যমে এসে দেখে শুনে গাভী কয়টা? তিনটা গাভী নিছেন, দুইটা বকনা।
হ্যাঁ, দেখে শুনে নিতেছি, কোনো সমস্যা নাই।
জি।
কয়বার নিলে এবার
এমনি তো কাকার এখানে তো আসতে পারে সারা বাংলাদেশ থেকে, এমনি তো কোনো সমস্যা নাই না?
অবশ্যই আসতে পারে, কোনো সমস্যা নাই। না না, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, যা কিছু যা কিছু দেখে শুনে আইছিলেন পর্যাপ্ত তো দেখে শুনে পাইছেন।
এসব আমার পুরাতন কাস্টমার, ঠিক আছে,
হ্যাঁ, একদম সবকিছু দেখে।
জি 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 জি।
মেলাবার গাবি গেছে, এবার ছয় যাচ্ছে ছয়বার যাচ্ছে।
এবার থেকে ছয়বার নিলেন।
হ্যাঁ, এখন থেকে এটা সরকার ছয়বার।
জি মাশাআল্লাহ। সিরিয়ালের প্রথমে আজকে একই কালেকশন করছেন কাকা, ওভার বিগ সাইজের গাভী দেখতে পার।
অনেক ডবল বডি দর্শক আজ দেখিলে কি হাজির করেছি চারটা গরু।
মাশাআল্লাহ, চারটাই বিগ বিগ সাইজের গাভী থাকবে।
হ্যাঁ চারটাই বিগ বিগ গরু বর্তমান।
এটা কি জাতমানের গাভী?
এটা Holstein Friesian, এটা চার দাঁত, সব গাবি চার দাঁতের গরু হলস্টাইন কালেকশন।
এই গাভীটার দাঁত বয়স? সবগুলা চার দাঁত।
হ্যাঁ জি, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা।
কত টাইম বাচ্চা দিছে এটা? দ্বিতীয় ইলেকট্রিশনে বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
এটা Holstein Friesian,
বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ জি, অনেক অনেক বাচ্চাটাই তো পঞ্চাশ কেজি ওজন।
তেরো দিনে তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছি। মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা হুষ্টু পুষ্টু বড় সড়ো সাইজের বাচ্চা, সারা বাংলাদেশ যাতায়াতে কোনো সমস্যা নেই।
না না তাতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ দোয়।
মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু ওভার বিগ সাইজের একটা গাভী। দর্শক দেখেন, দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটার তো আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি এই গরুটা, এক যেন তিরিশ লিটার দুধের গ্যারান্টি দুই টাইম মিলে, আর এক বিন্দু লাভে কম্বল দেখা দিতে পারলে একটি টাকা দাম নেই গরুর।
জেনুইন তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, দর্শক দেখেন একেবারে জাত গরু।
অরিজিনাল হল অরিজিনাল Holstein Friesian, যাক বলে দুধের রক করা দেখেন, চারটা বাহান চার জায়গায়, আর উলানের সাথে রক করা দেখেন ভাইসি লয়েছে উনি
মাশাআল্লাহ, চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ানো। মাশাআল্লাহ দর্শক দেখেন, একটু পিছনে ওলান পালান আমরা দেখাই দেই।
দর্শকের দেখা দেন দর্শকের।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আল্লাহ দর্শক দেখেন একটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটা চাওয়া দাম তিন লক্ষ।
তিন লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ জি, হ্যাঁ দশ দর্শকের দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক ভাইরা দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে দর্শক, এক হ্যাঁ খামার আসি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
খামারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা ওভার বিগ সাইজের কিন্তু গাভী, দাম থাকবে তিন লক্ষ।
ওভার বিগ সাইজের গাবি ইনশাল্লাহ দোয়ায়। তিন লক্ষ তিরিশ লিটার দুধ গ্যারান্টি, জেনে তিরিশ লিটার দুধ গ্যারান্টি
দুধ পাবে কত লিটার? জেনুইন। মাশাআল্লাহ এটা ছিল সিরিয়াল এক, আমরা দুই নাম্বারটা দেখাই।
এক নম্বরে। হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার দুই, এইটাও বিগ সাইজ। আজকে তো সবগুলাই বিগ বিগ সাইজের গাভী দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটাও Holstein Friesian.
এটা কি জাতমানের গাভী? Holstein Friesian.
হ্যাঁ জি, এটাও চার দাঁত, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় রান বাচ্চা।
এই গাভীটার দাঁত বয়স কেমন? চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ বাচ্চাটা তো দেখতে পারছি একবার দেখার মতো বাচ্চা কাকা,
বাচ্চার লাইফ আজ দশ দিন বাচ্চার বয়স, লাই এখনো পড়েনি, পড়ে যাবে নি।
এখনো লাভই পড়ে নাই।
না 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 লাই পড়েনি,
মাশাআল্লাহ বয়স দশ দিন, খুব সুন্দর এবং হুষ্টপুষ্ট একটা দেখার মতো বাচ্চা কিন্তু।
দশ দিন। একদম ফাইন পার্সেন্টের বাচ্চা মনে করেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও কিন্তু বিগ সাইজের গাভী। এই দশ দিনে কি দুধটা পরিপূর্ণ চলে আসছে?
হ্যাঁ একদম ফুল দুধ নামে গেছে, দুধের ভ্যান রে।
জি
দর্শক যদি গরু চেনে তাহলে দর্শকের এই পাইপ করা দেখিলি রাখ, এই ভ্যান পাইপ করা দেখিলি রাখ দর্শক, ঠিক আছে?
দর্শক দেখেন রগগুলা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে।
এই পাইপ দুধ কার মধ্যে হয়, হ্যাঁ দুধের রক। দর্শকে দেখেন এই পাইপ যদি চেনে যদি কেনে তাহলে দর্শক দাম দর করলে জাত মান দেখি।
জি জি জাত মান দেখে কিনলে কিন্তু কোনোদিন ঠকবে না,
এক বিন্দু যদি আমার গরুর চারটা দেখাবো, এই এই গরুর যে দেখাচ্ছি এক বিন্দু যদি লাভে কম্বল থাকে একটি টাকা দাম না, ভিডিওর পর প্রমাণ।
এক টাকাও দাম লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে।
Holstein Friesian বাদে যদি সম্পূর্ণ ফেনি কোনো লোক যদি আসি কয় সায়ালের বিড আছে, এক টাকা দাম নাই গরুর, এক টাকাও দাম নাই, ভিডিওর পারে চ্যালেঞ্জ করে দেবো।
জি এক টাকাও দাম নেওয়া লাগবে না। মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ানো।
চারটা বান চার জায়গায়, চারটা বানই চার জায়গায়, খুব মজা দোয়ানির মজা, বুঝছেন দর্শকে দেখেন এরকম এক পা তুলবে না, এক পা তুললে এক টাকা দাম না।
মাশাআল্লাহ আর খুব শান্তশিষ্ট তো।
দর্শকের দেখেন ব্যান পাইপ দর্শক দেখি যার ভেতর থেকে দুধ আস কি না আছে দেখিলি দর্শক,
জি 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 যারা জাতমান চিনে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে তারা, বুঝছেন?
মাশাআল্লাহ পিছন সাইডের ওলান পালানটা
দেখো দর্শক দেখিলি, দর্শকের উলান পালান কার মতন আছে দর্শক দেখে লিখে দেখেন বাচ্চা ধরা পাতেনি তাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কত লিটার গ্যারান্টি থাকবে কাকা?
এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি,
মাশাআল্লাহ সকালে এক টানে কেমন দুধ পাচ্ছেন?
এক টানে আঠারোটা না হলে দাম নাই,
সকালে এক টানে এসে আঠারো লিটার দুধ দহন করে বুঝ করে নিবে।
আঠারোটা। হ্যাঁ দহন করে বুঝ করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভী বিগ সাইজের বাচ্চাটাও দেখার মতো। এই গাভীটার দাম রাখছেন কত?
দুই লক্ষ নব্বই হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
হ্যাঁ জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দর্শক চাইলে দরদাম করে নিতে পারবে।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
খামা দুই লক্ষ পঁচানব্বই, দুধ পাবে কত লিটার কাকা?
হ্যাঁ জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
তিরিশ লিটার।
হ্যাঁ জি, আসে দেখে শুনে নিতে পারবে।
খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
সকালে একটা না আঠারোটা, আঠারোটা না হলে লেয়ার দরকার নাই দর্শকের।
মাশাআল্লাহ, দুই একে আসলে এক টানে আঠারো লিটার দেখাই দিবেন।
হ্যাঁ, এক টানে আঠারো লিটার দেবো সকালবেলা এক টানে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নাম্বারটা দেখাই।
দুই চলেন দেখাই।
কাকা সিরিয়াল নাম্বার তিন আর একটা সাদার কালো রঙের, এটা ওভার বিগ সাইজের গাভি। মাশাআল্লাহ, আজকে সবগুলাই বিগ বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভি কাকা?
এটা Holstein Friesian কাকা, Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ, এটা দাঁত বয়স কেমন কাকা?
এটাও চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি, চামচুচা কি গাভীর,
মাশাআল্লাহ, সঙ্গে জি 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 দর্শক দেখেন ওলান পালানো তো দেখতে পারছি মাশাআল্লাহ।
একদম তুলতুলি, তুলা রাশি, বুঝছেন, খুব মজা দোয়া।
মাশাআল্লাহ, খুব মজা, চারটা বান চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ জি জি, খুব মজা তুলতুলি বাট,
মাশাআল্লাহ, দর্শক দেখেন এই বাটগুলাতে দহন করে খুব মজা, যে কোনো লোক দহন করতে পারবে।
খুব মজা দোয়ান, যে কোনো বাচ্চা সবাই দোয়াতে পারবে ইনশাল্লাহ দোয়া।
মাশাআল্লাহ, এটা গ্যারান্টি কত লিটার দিবেন আজকে?
এটা ছাব্বিশটা পাতে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। সকালে এক টানে কেমন দুধ পাবে?
সকালে এক টানে আপনার ষোলোটা পাবেন না।
ষোলো ষোলো দুধ পাবে, বাদ বাকি বিকেলে।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, আজ তেরো দিন।
বাচ্চাটার বয়স কেমন? তেরো দিন।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, তেরো দিনে তো একটা বড় সড়ো বাচ্চা দেখতে পারছি।
না পার্সেন্ট গাভী বড় বাচ্চা পার্সেন্টেরই হয়েছে,
জি জি মাশাআল্লাহ, গাভী তো ওভার বিগ সাইজের গাভী।
অনেক বড় গাভী, বুঝছেন।
দর্শক দেখেন এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটা দাম অনেকে চালে মেলা চাওয়া যায় মনে করেন, এটা দাম পড়বে না দুই লক্ষ ছিয়াশি হাজার।
জি জি দুই লক্ষ ছিয়াশি। দুধ পাবে কত?
হ্যাঁ জি, এটা ছাব্বিশ লিটার দুধ পাচায় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন।
হ্যাঁ জি, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দর্শক খামারে আসবে, দেখে শুনে তারপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দাম করে নিতে পারবে দর্শক, দর দাম করে নিতে পারবে, দাম চালিয়ে যে দিবে তা দেওয়ার দরকার নেই।
মাশাআল্লাহ, এটা ছিল জি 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 খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। আমরা চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ জি, হ্যাঁ চলে।
কাকা সিরিয়াল নাম্বার চার একই নিয়ে আসলেন একটা বিগ সাইজের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, গাভীটা দেখতে অনেক গোদফুল একটা গাভী।
অনেক ডবল বডির গাভি, অনেক ওজনের গাভি।
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটার মাজা কি ভারী একটা মাজা।
হ্যাঁ, অনেক ডবল বডির গাভি।
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, দ্বিতীয় রান বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা?
বাচ্চা এই যে বকনা বাচ্চা, এই যে এটা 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 বকনা বাচ্চা। এই দেখেন তলা বাট দেখেন, তলা বাট দেখেন দর্শকের, তলা বাট দেখলেন, তলা বাট দেখেন, আজ পনেরো দিন বাচ্চার বয়স।
দর্শক দেখেন এই বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, তলা বাট দেখেন, আল্লাহ দান আল্লাহ দিয়েছে মনে হয়।
পনেরো দিনে তো তোলাবার দেখতেই পারছি। মাশাআল্লাহ, সবকিছুই আল্লাহর দান। দর্শক দেখেন পনেরো দিন। এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, লিখিত করে দেবো সারা বাংলাদেশ, এই হিসাবে লিখিত করে দেবো।
সারা বাংলাদেশ ইস্টামে লিখিত থাকবে। দর্শক দেখে একটু ঘুরাই ফেরাই দেখাই দেয়, সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি একদম অল বাংলাদেশ, অল বাংলাদেশ।
দর্শক দেখেন গাভী তো এমনি শান্তশিষ্ট, একটু নেড়ে চেড়ে দেখাই দেন তো কেমন।
এক পা তুললে আমার, একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, দেখেন একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, সবাই দোয়া খাতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একেবারেই শান্তশিষ্ট। মাশাআল্লাহ, দুই সাইডের একই পিন। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
একই পিন, তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক সরজমিনে এসে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, সাত দিন ধরে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
সাত দিন ভরে আমার বাসায় খাওয়া দাওয়া সব খরচ আমার।
মাশাআল্লাহ।